এই গরমে পেঁয়াজ রসুন বাদ দিয়ে একদম নিরামিষভাবে দারুণ স্বাদের এঁচোড়ের তরকারি আজ রান্না করব। তবে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে এঁচোড়টা কেটে নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি বেশ খানিকটা আলু। এখন এর মশলাটা রেডি করব। তার জন্য নিয়ে নিয়েছি বেশ খানিকটা পোস্ত, 5-6টা কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর আদা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করে নেবেন। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা সাদা জিরে। এইবার দিয়ে দেব কেটে রাখা আলুটা আর তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। দিয়ে বেশ ভালোভাবে লাল করে একটু ভেজে নেব। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়টা। এঁচোড়টা দিয়ে আবারও তেলের মধ্যে বেশ ভালোভাবে ভেজে নেব। এখানে এঁচোড়টা সেদ্ধ করার সময় সামান্য নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো আর দিয়ে দিচ্ছি বেটে রাখা পেস্টটা। এবারে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর সামান্য নুন। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে বেশ ভালোভাবে 2-3 মিনিট কষতে দেব। কষাতে কষাতে যখন বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই। এবার আবারও বেশ ভালোভাবে 1 থেকে 2 মিনিট কষতে দেব। এখন এর মধ্যে কালারের জন্য ব্যবহার করছি 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আবার সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটা। আর দিয়ে দিচ্ছি টেস্টের জন্য বেশ খানিকটা চিনি। এখানে চিনির বদলে আমি গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারেন। এবার আবারও সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা জল। এখানে জলটা আমি গরম জলই ব্যবহার করেছি। এবারে একবার ঝোলটা ফুটে ওঠার পর তারপরে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে। ঢাকাটা দেওয়ার পর মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু এখানে কাজু আর পোস্ত বাটা রয়েছে, অনেক সময় নিচে লেগে ধরতে পারে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। ঘিটা দেওয়ার পর আবারও বেশ ভালোভাবে মিলিয়ে নিয়ে তারপর পরিবেশন করব। নিরামিষ যে কোনো রান্নায় ঘিটা খুব ভালো লাগে খেতে। এখানে আমি ঘিটা ব্যবহার করেছি, আপনারা যদি কেউ ঘি ব্যবহার করতে না চান নাও ব্যবহার করতে পারেন। আজ তবে এই পর্যন্তই। যদি আজকের এই নিরামিষ এঁচোড়ের তরকারিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর পাশে থাকার অনুরোধ রইল। এই গরমে হেলদি খাবার খাবেন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।